প্রায় অনেক বছর পরে অ্যাপেলের একটি ইভেন্ট দেখে প্রশান্তি পেলাম। গতকাল iphone seventeen সিরিজের লঞ্চিং ইভেন্ট ছিল, আর সেই ইভেন্টে আমরা আইফোন সেভেন্টিনে নতুন কি কি ফিচার আসছে তার সব কিছু জানতে পেরেছি। এবং এই ইভেন্ট থেকেই বোঝা যাচ্ছে যে অ্যাপেল আসলে অ্যাজ আ কোম্পানি কতটা ইনোভেটিভ এবং তারা আসলে সবসময় ফিউচারিস্টিক টেকনোলজি তাদের ইউজারদের কাছে নিয়ে আসে। iphone seventeen সিরিজের হাত ধরে আমরা তাই দেখতে পেলাম এবারও। iphone seventeen সিরিজের এই ভুরি ভুরি ফিচারগুলোর মধ্যে সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে ফ্রন্ট ক্যামেরার এই আপডেটটি। আপনারা জানেন যে এখন কিন্তু আইফোন সেভেন্টিনে প্রত্যেকটি ফ্রন্ট ক্যামেরা হবে হচ্ছে সেন্টার স্টেজ এইটিন মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা, যেই ফ্রন্ট ক্যামেরাটির হার্ডওয়্যার বা ইমেজ সেন্সরটি একদমই চার কোনা একটি স্কোয়ার শেপের সেন্সর হবে এবং এই কারণে কিন্তু আমরা চাইলে এখন ভার্টিক্যালি ফোন ধরেও হরাইজন্টাল ছবি তুলতে পারবো, যা সত্যি অ্যামেজিং একটা ব্যাপার। আর সেন্টার স্টেজ হওয়ার কারণে খুবই ওয়াইড একটা ভিউ আমরা পেয়ে যাব এই ফ্রন্ট ক্যামেরাতে। এর মানে হচ্ছে আলট্রা ওয়াইড সেলফি তোলা যাবে। আর আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আগামী কয়েক মাসের মধ্যেই সব অ্যান্ড্রয়েড ফোনে আপনি এই ধরনের ফিচার দেখতে পাবেন। সেভেন্টিন প্রো এবং প্রো ম্যাক্স সিরিজে আমরা ক্যামেরাতে দুর্দান্ত কিছু ফিচার দেখতে পেলাম, যা আইফোনে এর আগে কখনোই ছিল না। এখন প্রত্যেকটি ক্যামেরা হচ্ছে ফিউশন ক্যামেরা। আমরা যে রিউমারটা বারবার শুনছিলাম যে তিনটি ক্যামেরা সেন্সরই হবে ফর্টি এইট মেগাপিক্সেলের, সেই রিউমারটাই সত্যি হলো। এখানে এখন টেলিফোটো ক্যামেরা সেন্সরটিকে আমরা ফোর এক্সে ব্যবহার করতে পারবো, আবার চাইলে এইট এক্সও ব্যবহার করতে পারবো। এখন আমরা ক্যামেরা অপশনে গেলে লেন্স অপশন পেয়ে যাব অনেকগুলো, point five X, one X, two X, four X এবং eight X. iPhone seventeen air নিয়ে আমার খুব একটা এক্সাইটমেন্ট ছিল না, তবে আমি যখনই ফোনটা বের হতে দেখলাম আমি দেখি যে আসলেই iPhone seventeen Air is going to be a valid purchase. কারণ এর আগে শুধুমাত্র iphone seventeen এবং সেভেন্টিন প্লাস ভার্সন ছিল, যেখানে দুটো ফোন একই রকম ছিল। বাট এবার কিন্তু একটা ইউনিক ফোন এসেছে iphone seventeen সিরিজে, যেখানে আপনি যদি চান যে আপনি চিকন একটা ফোন ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনি চাইলে পারবেন। আর এই ফোনটা এতই চিকন এতই চিকন যা দেখতে সত্যি অনেক ডিফারেন্ট এবং ইউনিক লেগেছে আমার কাছে। যদিও এই ফোনটাতে শুধুমাত্র একটা ফর্টি এইট মেগাপিক্সেলের ফিউশন ক্যামেরা আছে, এখানে ব্যাটারিটাও কিছুটা ছোট। যেহেতু অ্যাপেল অলরেডি তাদের স্টেজে একটি পাওয়ার ব্যাংকও আমাদেরকে দেখিয়েছে, যেটা আমরা iphone seventeen air সাথে ব্যবহার করতে পারবো। এ থেকেই বোঝা যায় যে ওই ফোনটা কিনলে অবশ্যই পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরতে হবে সবসময়। বাট এই ফোনটার এই এক্সেসিভ থিন ডিজাইনটা সত্যি এই ফোনটাকে অনেক বেশি ইউনিক করে ফেলেছে এবং আমার মনে হয় অনেক মানুষই এই iphone seventeen air ফোনটা কিনতে যাচ্ছে। বেস ভ্যারিয়েন্টের iphone seventeen সিরিজটাকে এবার সবাইকে সাজেস্ট করা যাবে, কারণ এই ফোনটাতে এখন আমরা বড় সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চের ডিসপ্লে পেয়ে যাচ্ছি এবং সামনে এবং পেছনে সিরামিক শিল্ডের প্রোটেকশন পেয়ে যাচ্ছি, যে কারণে ফোনগুলো এখন আরো বেশি ডিউরেবল এবং স্ক্র্যাচ রেজিস্ট্যান্স হতে যাচ্ছে। এর পাশাপাশি আমরা আপডেটেড একটা ফর্টি এইট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর পাচ্ছি এবং আলট্রা ওয়াইডেও কিন্তু আমরা ফর্টি এইট মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর পাচ্ছি, যেমনটা আমরা পেয়েছিলাম গত বছরের iphone sixteen pro সিরিজের সাথে। এবং সবচেয়ে বড় ফিচার প্রমোশন চলে এসেছে এবার বেস ভ্যারিয়েন্টের আইফোনে। আইফোনের প্রত্যেকটি সিরিজে প্রমোশন থাকছে, যে কারণে এবার কিন্তু আইফোনের ডিসপ্লেগুলো সত্যি একদম ফ্ল্যাগশিপ কাতারের ডিসপ্লে হয়ে গেল, যে কারণে এখন নিঃসন্দেহে যে কাউকে বেস ভ্যারিয়েন্টের আইফোন কিনতে বলা যায়। আরেকটা ব্যাপার ভালো লেগেছে, দাম বাড়েনি কিন্তু iphone 17 সিরিজের। যদিও আমরা আগের বছর একশো আঠাশ জিবির প্রো ভ্যারিয়েন্ট কিনতে পেরেছি, তবে এবছর আর একশো আঠাশ জিবির প্রো ভ্যারিয়েন্ট কিনতে পারবো না। আমাদের একদম বেস ভ্যারিয়েন্টটাই শুরু হতে যাচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি থেকে, যে কারণে আমাদের এখন প্রো ভ্যারিয়েন্টের আইফোন এগারোশো ডলার দিয়ে কিনতে হবে, which is really a good deal I would say. যদিও ট্যারিফ নিয়ে অনেক কথা ছিল, যে কারণে আমরা ভেবেছিলাম যে এবার হয়তো আইফোনের দাম খুব বাড়তে যাচ্ছে, তবে সেই দিক থেকে কিন্তু অ্যাপল আমাদেরকে একদমই ডিসঅ্যাপয়েন্ট করেনি। ইভেন ফিচারের দিক থেকেও কিন্তু অ্যাপল ডিসঅ্যাপয়েন্ট করেনি। iphone 17 প্রো এবং প্রো ম্যাক্স সিরিজের সম্পূর্ণ ডিজাইনটি একটি অ্যালুমিনিয়াম শেলের মধ্যে রাখা হয়েছে, তবে ব্যাক সাইডে ম্যাগসেফ চার্জিং এর জায়গায় কিন্তু আমরা সিরামিক শিল্ড দেখতে পাচ্ছি। সামনের দিক থেকে ডিসপ্লের বেজেল আরো কিছুটা কমে গিয়েছে এবং ক্যামেরার ডিজাইনের ব্যাপারে আমরা যেটা বারবার বলছিলাম, যেরকম লিকস এসেছিল ঠিক সেরকমই কিন্তু আমরা ডিজাইনটা দেখতে পেলাম এবার iphone 17 সিরিজে। এর পাশাপাশি পারফরমেন্সের জন্য নতুন এ নাইনটিন প্রো চিপসেট তো আছে, এর সাথে সাথে নতুন ব্যাটারি আছে এবং এখানে থার্মাল প্রোটেকশন আছে। আর যেহেতু এত এত প্রো রেস ফিচার ক্যামেরাতে দেওয়া হয়েছে, তাই এই ফোনটাতে যদি থার্মাল প্যাডিং না থাকে তাহলে এই ফোনটা অনেক বেশি গরম হয়ে যাবে। আর এর আগে আমরা দেখেছি যে আইফোন গরম হয়ে কিন্তু গ্রিন স্ক্রিন হয়ে গিয়েছে বা গ্রিন লাইন পড়েছে। কাজেই এইরকম লেটেস্ট ভ্যারিয়েন্টের একটা ফোনে যাতে কোনোভাবেই গ্রিন স্ক্রিন বা গ্রিন লাইন চলে না আসতে পারে, এ কারণেই কিন্তু আমার মনে হয় এই থার্মাল প্যাডিংটা দেওয়া হয়েছে। And I think it will be a very very good thing for the users. যদিও এবার অ্যাপেলকে আমরা এআই নিয়ে খুব বেশি কথা বলতে দেখিনি, তবে তারা যখন ফ্রন্ট ক্যামেরা ফোকাসিং নিয়ে কথা বলছিল সে সময় কিন্তু আমরা দেখতে পেয়েছি যে অ্যাপেল বলছিল এআই ব্যবহার করে কিন্তু ফ্রন্ট ক্যামেরার সেলফিতে যদি এক্সট্রা কোনো পার্সন চলে আসে তাহলে সেই অনুযায়ী ডাইনামিক রেঞ্জটাকে কম বেশি করা হবে বা ফোকাল লেন্থটাকে বাড়ানো হবে বা ওয়াইডার পার্সপেক্টিভে ছবিটা তোলা হবে, যা সত্যি আমার কাছে খুব ভালো একটা ব্যাপার লেগেছে। নর্মালি আমরা এআই কে এভাবেই ব্যবহার করতে চাই এবং যেহেতু তারা নিউরাল প্রসেসিং ইঞ্জিন তাদের এই সম্পূর্ণ চিপসেটের মধ্যে দিয়ে দিয়েছে, এ কারণে ইন ফিউচার যত প্রকার এআই এর আপডেট আসবে তার সবগুলোই কিন্তু iphone 17 সিরিজে আমরা ব্যবহার করতে পারবো। এর সাথে সাথে আইওএস টোয়েন্টি সিক্স এর যে লিকুইড গ্লাসের নতুন ডিজাইন ল্যাঙ্গুয়েজ আসছে, সেই নতুন ডিজাইন ল্যাঙ্গুয়েজের সাথে iPhone seventeen pro, pro max এবং সেভেন্টিনের প্রত্যেকটি সিরিজ দুর্দান্তভাবে পারফর্ম করতে যাচ্ছে। মোট কথা, এবারের Apple event ছিল দুর্দান্ত। আমরা এখানে সত্যি ইনোভেশন দেখতে পেয়েছি। যদিও এর আগের বছরগুলোতে আমরা একই জিনিস বারবার করে করতে দেখেছি অ্যাপেলকে, কিন্তু সেই জায়গায় অ্যাপেল এবার নতুন ভুরি ভুরি ফিচার নিয়ে আসলো যা সত্যিই দারুণ ছিল। আরেকটা ক্যামেরা ফিচার আপনাদেরকে বলে দেই, সেটা আপনারা সবাই জানেন যে একই সাথে আপনি চাইলে ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন। স্পেশালি আমরা যারা ব্লগার আছি তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত একটা ব্যাপার হতে পারে। এরকম ছোট ছোট আরো অনেক ফিচার আছে যা হয়তো এই ভিডিওতে কভার করা সম্ভব না। যারা অ্যাপল ইভেন্টটা মিস করেছেন তারা অবশ্যই অ্যাপল ইভেন্টটা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন iphone 17 সিরিজে নতুন আর কি কি আসতে যাচ্ছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের হাতে চলে আসবে iphone 17 series এবং সে সময় অবশ্যই আমাদের হাতে নিয়ে আপনাদেরকে দেখাতে পারবো যে নতুন ফিচারগুলো আলটিমেটলি আমাদের জন্য কতটা হেল্পফুল হতে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।